কোপা আমেরিকায় নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নেমেছিল ব্রাজিল। প্যারাগুয়ের বিপক্ষে এদিন চার গোলের বিশাল জয় নিয়ে মাঠ ছেড়েছে ব্রাজিল ফুটবল দল। চার গোলের ঝাঁজ বুঝিয়েও কেন কপালে ভাঁজ পড়েছে ব্রাজিল সমর্থকদের মনে? অবশেষে স্বস্তি ফিরেছে ব্রাজিল দলে। প্রথম ম্যাচ কোস্টারিকার বিপক্ষে অপ্রত্যাশিত গোলশূন্য ড্র দিয়ে কোপা আমেরিকার শিরোপা পুনরুদ্ধারের মিশন শুরু করেছিল ব্রাজিল। সে ম্যাচে উনিশ শট নিয়ে গোলের দেখা পাননি ভিনিসিউস রদ্রিগোরা। স্ট্রাইকারদের অফ ফর্ম দুশ্চিন্তা বাড়াচ্ছিল ব্রাজিল সমর্থকদের। তবে প্যারাগুয়ের বিপক্ষে ছন্দে ফেরার আভাস দিয়েছেন ভিনিসিউস জুনিয়র। রিয়াল মাদ্রিদের দুর্দান্ত ফর্মে থাকা ভিনিসিউসের দেখা মিলেছে জাতীয় দলের জার্সিতেও। মাদ্রিদ স্ট্রাইকারের জোড়া গোলে চার এক গোলের বড় ব্যবধান পেয়েছে সেলেসাওরা। কিন্তু এর পরেও টেনশনে পুরো ফুটবল দল। একই গ্রুপে অন্য ম্যাচে কোস্টারিকার বিপক্ষে তিন শূন্য গোলের জয় পেয়েছে কলম্বিয়া। মনে প্রশ্ন জাগতে পারে, কলম্বিয়ার জয় কিভাবে ব্রাজিলের মাথা ব্যথার কারণ হতে পারে? হ্যাঁ, এটাই হয়েছে ব্রাজিলের জন্য সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ। উত্তরটা খুব সহজ। দু ম্যাচে এক জয় এক ড্রোতে ব্রাজিলের বর্তমান পয়েন্ট চার। অন্যদিকে কলম্বিয়া দুটি ম্যাচেই জিতে ছ পয়েন্ট নিয়ে ডি গ্রুপের শীর্ষে। অর্থাৎ বর্তমান অবস্থায় গ্রুপের দ্বিতীয় স্থানে দরিভাল জুনিয়রের দল। গ্রুপ পর্বের শেষ ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল কলম্বিয়া। সে ম্যাচে যদি ব্রাজিল জিততে না পারে তাহলে পরের রাউন্ডে যাবে রানার্স আপ হয়ে। সেক্ষেত্রে কোয়ার্টার ফাইনালে সেলেসাওদের লড়তে হবে সি গ্রুপের চ্যাম্পিয়নদের বিপক্ষে। সি গ্রুপের ম্যাচের টানা দুই জয়ের শীর্ষ স্থান কার্যত নিশ্চিত করেছে উরুগুয়ে। অর্থাৎ শেষ আটেই মুখোমুখি হবে ব্রাজিল উরুগুয়ে।